বন্ধুরা, গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জেরে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। 5 জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। প্রচুর ঘর বাড়ি নদীর জলে তলিয়ে পর্যন্ত গিয়েছে। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস দেওয়া হয়েছে। তাহলে দক্ষিণবঙ্গে ঠিক কখন বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে? ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল দক্ষিণবঙ্গে ঠিক এক নাগাতারে কবে থেকে বৃষ্টিপাত চলবে, পাশাপাশি তাপমাত্রার পারদ ঠিক কবে থেকে কমতে চলেছে দক্ষিণবঙ্গে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা পরিষ্কারভাবে দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকেও। তবে বাংলাদেশের ঢাকা সংলগ্ন জেলায় আমরা এই মুহূর্তে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরের থেকে দক্ষিণের জেলাগুলিতে আমরা আকাশ কিন্তু পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এদিকে যদি দেখি কলকাতার দিকে দেখতে পাচ্ছেন আকাশ পুরো পরিষ্কারই রয়েছে। কলকাতা থেকে শুরু করে চন্দননগর, এদিকে শান্তিপুর, বর্ধমান দেখতে পাচ্ছেন, আরামবাগ, কোতুলপুর, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। তাহলে দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই? অবশ্যই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আপনাদেরকে জানাবো। তার আগে আমরা উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছেন যে ওপরের যে 5টি জেলা রয়েছে, বিশেষ করে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি কোচবিহার, এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পাশাপাশি দার্জিলিং কালিম্পংয়ের দিকে, অর্থাৎ দার্জিলিং কালিম্পং রয়েছে, দেখতে পাচ্ছেন দার্জিলিং কালিম্পং, এই সাইডেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে কোচবিহারের শীতলকুচি, দিনহাটা, এদিকেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি এই মুহূর্তে তো বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে বৃষ্টি বজ্রমুট করেই দেখে নিই। বৃষ্টি বজ্রমুট করলে আরেকটু ভালো বুঝতে পারবেন। বৃষ্টি বজ্রমুট করলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখি পশ্চিমবঙ্গের এদিকে সিউড়ি থেকে শুরু করে বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গার দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে, বর্ধমানের দিকেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে এই সাইডেও কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেমন খড়গপুর, এদিকে বেলদা এবং দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতও লক্ষ্য করতে পারছি। তবে পশ্চিমবঙ্গের তুলনায় এই মুহূর্তে বাংলাদেশে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বিশেষ করে ঢাকাতে তো বৃষ্টিপাত চলছেই, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, এদিকে দেখতে পাচ্ছেন যশোর, খুলনা, বরিশাল, পিরোজপুর এদিকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং এই যে জায়গাটি লক্ষ্য করতে পারছেন বাংলাদেশের, বিশেষ করে আমি এখানে সার্কেল করে দেখিয়ে দিচ্ছি, এই যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে, অর্থাৎ মাগুরা থেকে শুরু করে ফরিদপুর, মাদারীপুর দেখতে পাচ্ছেন যে এদিকে সাহেবচর, এই জায়গাগুলিতে আমরা কিন্তু বজ্র বিদ্যুতের অ্যালার্ট পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। এবং চট্টগ্রামে বৃষ্টিপাত থাকছে এবং পূর্ব দিকে তো বৃষ্টিপাত থাকবেই সিলেটের দিকে, তবে কিছুটা বৃষ্টিপাত আমরা ত্রিপুরাতেও দেখতে পারছি। ত্রিপুরাবাসীদের জন্য এটি গুরুত্বপূর্ণ আপডেট। আগরতলা, আমবাসা, উদয়পুর, ভ্যালিনিয়া থেকে শুরু করে এই যে ত্রিপুরার গোটা ত্রিপুরা জুড়ে এই মুহূর্তে খোয়াইয়ের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, দক্ষিণ দিকেও ত্রিপুরার বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে যেহেতু এই মুহূর্তে আকাশ পরিষ্কারই রয়েছে, এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাত নেই। আবার অসমের দিকেও আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে শিলং সাইডে, তুরা সাইডে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে, জোরহাট, ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টি হচ্ছে। তাছাড়া কিন্তু অসমের দিকেও এই মুহূর্তে বেশ কয়েকটি জায়গায় হালকা মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টিপাত নেই। তবে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। প্রতিদিন আমরা রাতের দিকে উত্তরবঙ্গে লক্ষ্য করি বৃষ্টিপাত বাড়ে। আজও রাত 11টার দিকে, 11টা থেকে 12টা, তারপর কিন্তু আমরা ভারী বৃষ্টি উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো। অর্থাৎ 11টা 12টার দিকে উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অসম, বাংলাদেশের পূর্ব দিক, উত্তর বাংলাদেশ এদিকে ভারী বৃষ্টি চলবে এবং অসম জুড়ে আমরা বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। পরিষ্কার লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। অন্যদিকে মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন মূলত আকাশ পরিষ্কার, একদম সূক্ষ্ম আকাশ রয়েছে, কোনো রকম মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করতে পারছি যে নেই। অর্থাৎ রাতের দিকে দক্ষিণবঙ্গের আকাশ একদম মেঘমুক্ত থাকবে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে রাতের দিকে। তাছাড়া সকালের দিকে যদি দেখি, আগামীকাল সকালে চলে যাব, সকালের দিকে যদি দেখি, সকালের দিকে উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকে কিছুটা বৃষ্টি থাকবে। সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাত আবার নেই, দক্ষিণবঙ্গে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা বৃষ্টি হতে পারে। তাছাড়া আগামীকাল সেভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। পরশু শনিবার 15 তারিখে হালকা পশলা বৃষ্টি থাকছে। 16 তারিখে যদি আমরা দেখি, 16 তারিখে কিছু কিছু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। 17 তারিখের পর অর্থাৎ 18 তারিখ থেকে আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অর্থাৎ কলকাতাবাসীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, 18 তারিখ থেকেই কলকাতা থেকে শুরু করে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু বর্ষা প্রবেশ করবে, তখন কিন্তু বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন 18 তারিখের পর 19 তারিখ বৃষ্টি চলবে, আবার 20 তারিখেও বৃষ্টি চলবে, 21 তারিখেও বৃষ্টি চলবে এবং 22 তারিখেও আমরা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গে তো থাকছেই, পাশাপাশি দক্ষিণবঙ্গেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও। অন্যদিকে বাংলাদেশ এই মুহূর্তে বর্ষার যে আপডেট সেই অনুযায়ী যদি আপনাদেরকে বলি, বর্ষা এই মুহূর্তে বাংলাদেশের দিকে প্রবেশ করেছে, পূর্ব দিকটা এবং উত্তর দিকটা, পাশাপাশি অসমের দিকে বর্ষা কিছুটা প্রবেশ করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও বর্ষা প্রবেশ করেছে, যার জেরে সিকিম সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টির জেরে তিস্তা নদীর জল বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে এবং প্রচুর ঘরবাড়ি কিন্তু ভেঙে যাচ্ছে, প্রচুর ঘরবাড়ি নদীর তোড়ে ভেসে যাচ্ছে। আপনারা প্রথমেই লাইভ ভিডিওটিতে দেখতে পারলেন যে কি পরিমাণে জল বেড়েছে এবং কতটা পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতেই পারছেন। আগামী দিনে উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাপে যদি যাই তাহলে দেখতে পারবেন পরবর্তী 12 ঘন্টায় যদি আমরা দেখি উত্তরবঙ্গেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গ জুড়ে, অর্থাৎ এদিকে আলিপুরদুয়ারে তো বৃষ্টিপাত থাকছেই, এদিকে আলিপুরদুয়ারে তো বৃষ্টিপাত আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি, আলিপুরদুয়ার কোচবিহারে বৃষ্টিপাত থাকছে, জলপাইগুড়িতে থাকছে, এদিকে উত্তর বাংলাদেশের দিকে থাকছে, পূর্ব বাংলাদেশ জুড়ে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, অসমের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু পরবর্তী 12 ঘন্টায় সেভাবে বৃষ্টি নেই, বাংলাদেশের দিকেও থাকছে। 24 ঘন্টায় বৃষ্টি বাড়বে, 24 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। পরবর্তী 3 দিনে উত্তরবঙ্গে এতটা পরিমাণে বৃষ্টিপাত হবে যে বন্যার পরিস্থিতি আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি চলবে পরের 5 দিনে আরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং পরবর্তী 10 দিনে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বর্ষা প্রবেশ করবে এবং উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের পূর্ব দিকটা, মণিপুরের দিকে ভয়ঙ্কর বন্যার অ্যালার্ট কিন্তু রয়েছে। এবং আমাদের ভারতবর্ষের দক্ষিণ সাইডটা দেখতে পাচ্ছেন যে বন্যার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। পাশাপাশি মায়ানমারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি রয়েছে। আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই, অর্থাৎ কোনো রকম ঘূর্ণাবর্ত এই মুহূর্তে আপাতত নেই, একদম আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং মেঘমুক্ত আকাশ থাকলেও বন্যার কিন্তু সেভাবে কোনো রকম সম্ভাবনা আমরা ঘূর্ণাবর্তের কোনো রকম সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তো আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়েরও অ্যালার্ট কিন্তু নেই। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি একটা দমকা ঝোড়ো হাওয়া এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় দমকা ঝোড়ো হাওয়ার অ্যালার্ট রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গের উপকূলে বেশ কয়েকটি জেলায় যদি আমরা দেখি, দেখুন খড়গপুর, বেলদা 54 কিলোমিটার গতিবেগে হাওয়া বইছে, দীঘার দিকে, হলদিয়া, জয়নগর, গোসাবা এদিকে আমরা দেখতে পাচ্ছি 40-50 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলির দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন নেই, আজও তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আগামীকালও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। আগামীকালও যদি দেখি, আগামীকাল আরও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছেন 43-44 ডিগ্রি, বাঁকুড়ায় 44, এদিকে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে যদি দেখি দেখতে পাচ্ছেন গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, খাতড়া, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকাল 44-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতার দিকেও 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, হাওড়া, হুগলির দিকেও তাই থাকার সম্ভাবনা।
পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকাল প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এই তাপপ্রবাহ আগামী কয়েকদিন পর্যন্ত একই রকমভাবে বজায় থাকবে। তারপর 16, 17 তারিখ, 18 তারিখে যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু কিছুটা কমার সম্ভাবনা থাকছে। 19 তারিখ থেকে কিছুটা কমবে এবং 20 তারিখে যেহেতু বৃষ্টিপাত থাকছে তখন কিন্তু কমবে। অর্থাৎ ধরুন 18 তারিখ পর্যন্ত একটা তাপপ্রবাহের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে বিরাজমান থাকবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।